বনি ইসরাইলের মধ্যে একটা লোক ছিল, তার নাম ছিল বালআম ইবনে বাউরা। কোরআনে হাকিমের সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক এই ঘটনা বর্ণনা করেছেন। বালআম ইবনে বাউরা একজন আল্লাহর ওলি ছিলেন। এই বালআম ইবনে বাউরা এই লোকটাকে আল্লাহ পাক এমন একটা ইজ্জত দান করেছিলেন, সম্মান দান করেছিলেন, যে ইজ্জত আর সম্মানের কারণে এই বালআম ইবনে বাউরা দোয়া করা মাত্রই দোয়া কবুল হয়ে যেত। ধরে বলেন সুবহানাল্লাহ। বালআম ইবনে বাউরা মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন, অর্থাৎ দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার না, হাত তুলতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি না। এই বালআম ইবনে বাউরা বনি আমালেকা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যুদ্ধ করবে। এখন এরা বালআম ইবনে বাউরার কাছে গিয়ে বলতেছে, বালাম তুমি আমাদের জন্য একটু দোয়া করো। কি দোয়া? এই যুদ্ধে যেন মুসা কালিমুল্লাহরে আমরা ঠকাই দিতে পারি। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের সমাজের মধ্যে কিছু সাধারণ লোকজন আছে, সাধারণ কিছু লোক আছে, এরা কোরআন হাদিস এত বেশি পরিমাণে বোঝে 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 যে হক্কানি উলামায়ে কেরামের সঙ্গে তর্কে লেগে যায়। আছে কি আছে না? কথা কন, আছে কি আছে না? বাজান, একজন আলেম, সাধারণ একজন আলেম 12 বছর পর্যন্ত চলতে চলতে একটা গন্তব্যে পৌঁছে, তারপরে তার নামের আগে মাওলানা লেখে। আর আপনি 40 দিনে চিল্লা লাগাই দিয়ে এসে শাইখুল হাদিস বনে গেলেন, এরে এসে আপনি নসিহাত করেন, হুজুর আপনারা আলেম হতে পারেন কিন্তু আপনাদের মধ্যে দিনদারি নেই, দিনের রাস্তায় সময় লাগাইছেন হুজুর। অথচ প্রতিনিয়ত প্রতিনিয়ত আমার এনাদের মতন হুজুর রায়, আমাদের মতন হুজুর রায় অনেক লোকের চান্দা দিয়ে তারপরে চিল্লায় পাঠায়। মানে ওর কারণে এলাকার মধ্যে অসুবিধা। ভাইজান একটু চিল্লায় যান, দিয়ে একটা চিল্লা দিয়ে আসেন, আল্লাহর ফজল করম। আর টাকা পয়সা শর্টকাট, আরে ও আমি ব্যবস্থা করবো না। ফসন্ডার মতন সব বলে দিচ্ছে, আমি দেখবেন আপনি নিয়ত করেন, করবো, আপনি বলতেছেন কিন্তু হ্যাঁ ইনশাল্লাহ। উনি ওই শিক্ষকদের নিয়ে বসে আমাদের বিভিন্ন মাসোয়ারা হয়, এই শুধু খসন্ডা মাদ্রাসা বলে না, কিন্তু যত মাদ্রাসা আছে আমাদের কিন্তু চেইন আছে একটা, কে কি করতেছে না করতেছে সবগুলো কিন্তু আমাদের কেন্দ্রীয় সেলে মনিটর হয়। আর আমাদের পুরো ডুমুরিয়ার মধ্যে কেন্দ্রীয় সেল হলো সাজিয়াড়া মাদ্রাসা। আজার সাহেবের কাছে উনি কারে টাকা দিয়ে চিল্লায় পাঠাচ্ছে না পাঠাচ্ছে, এরও রিপোর্ট আমাদের কাছে পৌঁছায়। এখন আলহামদুলিল্লাহ যান চিল্লা নিয়ে দিয়ে আসে। এইবার তসবি একটা বড় দিয়ে হাতে নিয়ে মাদ্রাসার সামনে দিয়ে ঘুরে আর ওই তসবি টেপে, তসবি টিপার স্টাইলটা একটু দেখেন, মাঝে মাঝে ওয়াজ একটু দেখবেন কিন্তু খালি শুনলে হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলতেছে আর 8টা 9টা দানা কিন্তু চলে যাচ্ছে। কথা কন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পর্যন্ত বলবে, তার হাতে একটা দানা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো একবার লা ইলাহা বলার মধ্যে কয়বার চলে যাচ্ছে তা না। আর ইনি বসে নসিহত করে, হুজুর কি যে মজা, একটা চিল্লা দিয়ে আসেন, বুঝতে পারবেন যে দিন কাকে বলে। আল্লাহু আকবার। দিন শিখে ফেলায়, জীবনে কোনোদিন এই কাজ করবেন না, খবরদার খবরদার। আর বর্তমান তো বিপদগ্রস্ত এক গ্রুপ আছে ইজতেমার ময়দানে, ওই পবিত্র জমিন, যেই জমিনে লাখো লাখো আল্লাহর ওলিদের অশ্রু সিক্ত জমিন, তাদের চোখের পানিতে ওই মাটি ভিজা, সেই জমিনে হক্কানি উলামায়ে কেরামের রক্ত প্রবাহিত করে, রক্ত সেঞ্চন করে, তাদের বিরোধিতা করে সাংবাদিক সম্মেলন করে দোয়া করে, আল্লাহ তুমি আমাদেরকে বিজয় দাও। তোমার ওই দোয়া শোনার পরে আমার মনে পড়ে যায় ওই জায়গার কথা, 1500 বছর আগে বদরের যুদ্ধে যাওয়ার সময় তোমার যে গুরু দুনিয়ার মধ্যে তোমার গুরু হচ্ছে ওয়াসিফ, আর এই ওয়াসিফের গুরু হলো আবু জাহাল। ওই আবু জাহাল যখন দোয়া করেছিল বাইতুল্লাহর গিলাফ ধরে, বাইতুল্লাহর গিলাফ ধরে দোয়া করতেছে, ও বাইতুল্লাহর মালিক, আজকের দিনে তোমার কাছে যে হক তাকে বিজয় দান করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতে যায় আর দোয়া করতেছে কাবার মালিকের কাছে, তোমার কাছে যে হক তাকে তুমি বিজয় দান করো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ভালো করে লক্ষ্য করেন বাজান, আবু জাহাল যুদ্ধ করতে যাচ্ছে কার সাথে? কথা কয় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে যুদ্ধ করতে যাচ্ছে, আল্লাহ নবীর সঙ্গে। আর কপাল গোড়া বাইতুল্লাহর গিলাফ ধরে, কাবার গিলাফ ধরে দোয়া করতেছে, হে কাবার মালিক, যে সঠিক পথে আছে তারে বিজয় দাও। তা আবু জাহাল কি পক্ষে দোয়া করলো না বিপক্ষে? সব বিরোধী দোয়া হয়েছে না? এই এতাতি এই আবু লাহাবের গোষ্ঠীগুলা, এদের এই ছেলাবেলা কয়টা, এরাও এরকম ভাবে দোয়া করতেছে, আল্লাহ হককে বিজয় দাও, হককে গালেব করে দাও। আমি নিজে শুনেছি সাংবাদিক সম্মেলন, আল্লাহ আমাদের কারো উপরে কোনো ক্ষোভ নাই, আল্লাহ তুমি হককে গালেব করে দাও। আর আমি ওই সংবাদ সম্মেলন শুনতেছি আর দোয়া করতেছি, আমিন আমিন, আল্লাহ পাক এদেরকেও তুমি হকের অনুসারী বানায় দাও। বনি আমালেকা যুদ্ধ করতে যাবে মুসা কালিমুল্লাহর সঙ্গে। দুনিয়ার মধ্যে যত নবী আছে সব নবী কিন্তু সমান, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। আমাদের আখেরি জামানার উম্মতের বৈশিষ্ট্য, আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত আমাদের কাছে কেউ কিন্তু মর্যাদার দিক দিয়ে কেউ কোনো কারোর থেকে কম না। কথা বলেন ঠিক? কেউ কম না। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। ভালো করে লক্ষ্য করুন, সমস্ত রাসূলের উপরে আমরা ঈমান আনি। মুসা কালিমুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে, বালআম ইবনে বাউরার কাছে দোয়া চাইতে গেছে, হুজুর একটু দোয়া করেন, একটু দোয়া করেন। কি করছে, মাথা খারাপ হয়েছে? মুসা কালিমুল্লাহ একজন নবী আর আমি হলাম ওলি। মুসা কালিমুল্লাহ যে ঘোড়ার পিঠে চড়ে, চড়ার পরে ওই ঘোড়ার পায়ের নিচে যে দুলিকণা পড়ে, আমার মতন কোটি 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 বালাম ইবনে বাউরা একসাথে করলেও ওই দুলোর সমতুল্য হবে না। আর আমি মুসার বিরুদ্ধে দোয়া করবো, মাথা খারাপ।
এখন ওই যে মাল্লুর লোভ আছে কি আছে না, টাকার লোভ। এবার দেখাইছে সর্বপ্রথম নগদ টাকা, তারপরে গিয়ে স্বর্ণের টাল দেখাইতেছে, হুজুর সবগুলোই আপনার। একটু একটু ভালো লাগতেছে, কি করা যায়, কোনোভাবে তাবিল তুবিল করে দোয়াটা করা যায় কি যায় না? না, মন সায় দিচ্ছে না যে মুসার বিরুদ্ধে দোয়া করলে আমি শেষ, আমার ফাজি ফুতি লাইসেন্স যা আছে সব শেষ হয়ে যাবে, মুসার বিরুদ্ধে দোয়া করা যাবে না। এরা বালাম ইবনে বাউরাকে যখন পুঁজি করতে পারে নাই, চলে গেছে বালাম ইবনে বাউরার পরিচালক ড্রাইভার হোম মিনিস্টারের কাছে। চিনতে পেরেছেন? কথা কয় না, চিনতে পেরেছেন? কথাও কয় না যে কি ব্যাপার, রাগ হচ্ছে আপনাদের? বালাম ইবনে বাউরার বাড়িতে চলে গেছে টাকা পয়সা নিয়ে। আমার আম্মা জানরা রাগ করেন না মাগো, একজন পুরুষের থেকে কয়েক গুণ বেশি লোভ আপনাদের মধ্যে কাজ করে। কথা কন ঠিক কি ঠিক না? মহিলাদের মধ্যে লোভ মারাত্মক। একবার দোয়া করলে কি হচ্ছে, সমস্যা কি? জবান দিয়েই তো কবা, মন দিয়ে কয়ে না, তুমি দোয়া করে দাও, সমস্যা নেই, এই অবস্থা। বালাম ইবনে বাউরা বলতেছে না, আমি শেষ হয়ে যাব, মুসার বিরুদ্ধে দোয়া করলে আমি শেষ। স্ত্রী পেরেশান দিতেছে, ও মা, তোমার স্বামীরা একজন সরকারি চাকুরে, সরকারি অফিসার, ইনি সততা এবং আমানতদারির সঙ্গে চাকরি করে, টেবিলের উপর দিয়ে যেই স্যালারিটা পায় ওই স্যালারির খামটা ছাড়া সে কখনো টেবিলের নিচ দিয়ে হাত দেয় না। সরকারি কেমন কিছু অফিসার এমন আছে কি আছে না? জোরে কর। যতটুকু বেতন পায় ততটুকু নিয়ে সন্তুষ্ট আছে। ও মুসলমান, দুনিয়ার কিছু মহিলারা আছে এমন, ওই মহিলারা ওকে উস্কায়, কয় তোমার থেকে নিচের পোস্টে চাকরি করে অমুক, তার দেখো গুলশানে 10তলা বাড়ি, আর তুমি হড়ে থাও, এই ভাড়া গায়ে হড়ে থাও, তোমার দ্বারা হবে না কোনো কিছু, টাকা কামাই করতে গেলেও যোগ্যতা লাগে, আবুল কোয়ালিটির বিটা আমার, কয় কি কয় না? এটা বলে বলে উনি উস্কায়, হালাল হারামের তমিজ করে চলে স্বামী। স্বামী চিল্লাই গেছে, না না না, আমি নামাজ কালাম পড়ি, 2 নম্বর পয়সা হাত দেওয়া যাবে না। আর তো দেখতেছে কিনা কোনটা 2 নম্বর আর কোনটা 1 নম্বর, টাকায় কি লেহা তাই, সব টাকায় লেহা তাই বাংলাদেশ ব্যাংক। কথা কয়, সব টাকায় তুই একই রকমের লেখা, এটাতে 2 নম্বরের টাকা, এটা কি বোঝা যায়? এটা বলে বলে তুমি তাকে খুশাও, তুমি তাকে উস্কাও। ও মা, তুমি কঠোর থাকবা। বাড়ির থেকে স্বামী অন্য মহিলার সঙ্গে কথা বললে যেমন ভাবে তোমার মিজাজ খারাপ হয়, স্বামী অবৈধ উপার্জন করলেও তোমার তার থেকে কয়েক গুণ বেশি মিজাজ খারাপ হওয়ার কথা। কারণ তোমার পেটের মধ্যে হারাম পয়সা পড়বে, আর হারাম পয়সা তোমার পেটে যখন যাবে তখন তোমার পেট থেকে যেগুলো বেরোবে, পিচ্ছি আন্নান কালা জাহাঙ্গীর টুকাই সাগর ল্যাংড়া বাবু ছাড়া ভালো সন্তানের মা তুই জীবনে হতে পারবি না মা।
আলকাতরা টিনের ভিতর থেকে কাজ করে দিলে মধু বের হয় কোনোদিন? মধু বের করতে গেলে সে মধুর পাত্র লাগবে। ও মা, তোর পাত্রের মধ্যে সুদের পয়সা, তোর পাত্রের মধ্যে ঘুষের পয়সা, তোর পাত্রের মধ্যে চিংড়ি মাছের মধ্যে ফুস করা পয়সা, তোর পাত্রের মধ্যে, তোর পেটের মধ্যে রয়েছে 2 নম্বর মালকে 1 নম্বরের লেভেল বলে লেভেল দিয়ে বিক্রি করা পয়সা। এই হারাম পয়সা তুমি ভক্ষণ করবা, তোমার পেটের থেকে যে কয়টা বের হবে ওই কয়টা ওই রকম খারাপ হয়ে যাবে। কথা এই জন্য স্বামীর দিকে সাবধান থাকবা, প্রত্যেকদিন স্বামীকে বুঝাবা যতটুকু ইনকাম আছে আলহামদুলিল্লাহ আমরা এইটুকু নিয়ে সন্তুষ্ট থাকবো। এইভাবে যদি তুমি থাকতে পারো তোমার সংসারের মধ্যে পয়সা কড়ি থাকবে না, কিন্তু ও মা তুমি লিখে রাখো তোমার সংসারের মধ্যে জান্নাতি সুখ আল্লাহ পাক দান করবে। বলেন সুবহানাল্লাহ। বালাম ইবনে বাউরার স্ত্রী বুঝাইতেছে দোয়া করতে হবে। মহিলাদের মধ্যে এমন কিছু যোগ্যতা আল্লাহ পাক দিয়েছেন বাজার, এটা অনেক বড় শক্তিশালী পুরুষকেও কাবু করে ফেলতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? বালাম ইবনে বাউরা বলতেছে আমার ইহকাল পরকাল সব বরবাদ হয়ে যাবে, কিন্তু তোমার কারণে আমার এটা করা লাগতেছে। বালাম ইবনে বাউরা নিজের নির্দিষ্ট জায়গায় গিয়ে মুসার বিরুদ্ধে দোয়া করার জন্য দাঁড়াইছে। ও দুনিয়ার মা বোনেরা ভালো করে লক্ষ্য করো, তোমাদের এমন গুণ যে বালাম ইবনে বাউরার মতন বুজুর্গকেও তোমরা ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছো। বালাম ইবনে বাউরা দাঁড়াইছে পাহাড়ের উপরে, ওই জায়গায় দাঁড়ানোর পরেও তার দুশ্চিন্তা আসতেছে যে দোয়া করে আমি এখান থেকে নেমে যেতে পারবো কিনা, পাহাড়ের উপরে আল্লাহর গজব পড়ে যাবে। বালাম ইবনে বাউরা দোয়া করতেছে, ও আসমান জমিনের মালিক, আজকের দিনে তোমার নবী মুসা কালিমুল্লাহর বিরুদ্ধে যারা যাইতেছে সবগুলাকে সমূলে ধ্বংস করে দাও। এই টাকা দিছি আমরা, দোয়া করতেছি আমাদের বিরুদ্ধে। মুসার বিপক্ষে হইছে দোয়া না পক্ষে হইছে? কথা কয় না, পক্ষে না বিপক্ষে? টাকা দিলাম আমরা, এত টাকা নিছে, আর তারপরে হুজুর তুমি দোয়া করতেছো মুসার পক্ষে। বালাম ইবনে বাউরা বলতেছে, ভাই রে, আমি আমার জিহ্বার মালিক নাই, আমি বারবার চেষ্টা করতেছি মুসার বিরুদ্ধে দোয়া করার, কিন্তু আমার দোয়া বের হচ্ছে মুসার পক্ষে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান, জিহ্বার মালিক কে? যারা চুপ করে রয়েছে ইগে জিহ্বার মালিক আল্লাহ না, উনি নিজে। জোরে বলেন জিহ্বার মালিক কে? এটা ব্যবহার করি আমি, কিন্তু পরিচালনা হয় আল্লাহর হুকুমে। কথা বলেন ঠিক কি ঠিক না? বহুত এরকম যাই বিভিন্ন জায়গায়, এই কথাগুলো বলবো, কিন্তু দেখা যায় যে সে কথার দিকে যেতে পারিনি, আর একদিকে চলে গেছি, অন্যদিকে চলে যায়, এরকম হয়ে যায়। তার তখন চিন্তা করে দেখলে বোঝা যায় যে আসলে চিন্তা আমি কি করব, আমার মালিক যেটা চাবেন সেইটাই মুখ থেকে বেরোবে। কথা বলেন ঠিক কি ঠিক? অবদান এদিকে লক্ষ্য করেন, বালাম ইবনে বাউরা অত্যন্ত সতর্কতার সাথে জোর করে জিহ্বার উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে গিয়ে উনি খুব ভালো করে দোয়া করতেছে, আল্লাহ পাক হে আরশে আজিমের মালিক, মুসাকে তুমি এই পর্যন্ত, মুসাকে তুমি এই পর্যন্ত যখনই বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম সাক্ষী, কয় বালাম ইবনে বাউরার জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
মুসার বিরুদ্ধে বদ্ধ বালামের জবান দিয়ে বের হয় না, বারবার চেষ্টা করার পরেও কালবুহু ইয়ালহাস, কয় যে জিহ্বাটা একদম নাভি পর্যন্ত এরকম করে ঝুলতেছে, কুত্তার মতো জিহ্বাটা বের হয়ে গেছে। বালাম ইবনে বাউরা ওদেরকে ডাক দিয়ে বলতেছে, তোদেরকে আমি যেই কথাটা বলেছিলাম, দেখ যেটা আমি তোদেরকে ভয় পেয়েছিলাম সেটাই কিন্তু সংগঠিত হয়ে গেছে। এমন কোন শক্তি নাই কয় যেই শক্তি দিয়ে মুসার বিরুদ্ধে টিকে থাকা যাবে। তবে আমার যেহেতু ইহকাল বরবাদ, পরকালও বরবাদ হয়ে গেছে, আমি শেষ হয়ে গেছি, তোদেরকে একটা পরামর্শ দেই, মুসার বিরুদ্ধে যদি বিজয় অর্জন করতে চাও তাহলে তোমাদের সুন্দরী ষোড়শী যুবতী সুন্দরী মেয়েদেরকে সুন্দর করে সাজুগুজু করায় মুসার সৈন্যদের মধ্যে ছেড়ে দাও। নাউজুবিল্লাহ বলেন। ঘুমোয় যাচ্ছে সব, কি ব্যাপার, ঘুমোয় যাচ্ছেন নাকি? সুন্দরী মেয়েদেরকে মুসার সৈন্যের মধ্যে ছেড়ে দাও, কোন একটা সৈন্যের কমান্ডার যদি কোনো একটা অঘটন ঘটায় ফেলতে পারে তাহলে মনে করবি যে তোরা বিজয়ী। শয়তানের পরামর্শ শয়তানের মতো নয় না? ওর তো সব বরবাদ হয়ে গেছে, গাতে কাটি তো কিছু নেই আছে আর। মুসার বিরুদ্ধে দোয়া করতে গেছে, সে বেটা হাত যতটুকু যায় সেই জায়গা চুলকা, তার দুই হাত উপরে চুলকাতে গেলে সমস্যা না? বুঝেন নেই? হাত এই পর্যন্ত যায়, আর এর উপরে যখন চুলকাতে যাবেন তখন এক কোটোয় ব্যথা লাগবে। ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বললো, বাংলা দুই তিনটা হাদিস পড়ে কেন বুখারী শরীফের মধ্যে, বুখারী এটা একটা বগলের মধ্যে বুখারী এরকম টান দিয়ে দিবে, কিছু বুখারিওয়ালা আছে না এরকম কথা কর আছে কি আছে না? মাঝে মাঝে শীতকালে পাগল চেতে বেশি, কিন্তু গরমকালেও কিন্তু পাগল চেতে। সামনে তারাবির সময় আসলে দেখবেন পাগল চেতবে। একটু আওয়াজ করে সবাই সমস্বরে আওয়াজ করে সবাই বলবেন তারাবি নামাজ কয় রাকাত? পিছনের এই কোনার লোকে বলেন তো তারাবি কয় রাকাত? ভালো করে বুঝেন, নামাজ একক তো পড়েন না, আমি আপনারে বলবো না, কিন্তু সমাজের মধ্যে চায়ের দোকানে বুখারি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে তারাবি নামাজ 8 রাকাত, আরে তোর পড়ার দরকার নেই মোটো তারাবি নামাজ। বুখারি যে হাদিসটা দেখায় সেই হাদিসের মধ্যে কি লেখা আছে জানেন? লা ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি মিন ইহদা আশারাতা রাকাতান আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবীর হাদিস আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছেন, আমার নবী রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি কোনোদিন পড়েন নাই। ভালো করে খেয়াল করেন, এখান থেকে বুঝে উনি বুঝতেছে কি যে 8 রাকাত হলো তারাবি আর 3 রাকাত হলো বেতের, 8 রাকাত তারাবি 3 রাকাত বেতের। আমি তোমার কাছে জিজ্ঞাসা করি, আল্লাহর নবীর হাদিস আম্মাজান আয়েশা বলতেছেন রমজানেও আল্লাহর নবী 11 রাকাত পড়তেন, রমজানের বাহিরেও 11 রাকাত পড়তেন। তাহলে শুধুমাত্র রমজান মাসে তারাবি পড়ো 8 রাকাত, রমজানের বাহিরেও তারাবি পড়ে এরা?
আল্লাহ নবী রমজানের বাইরে তারাবি পড়েছে না? তারাবি পড়ার যে হাদিস যেটা আছে বুখারীতে, আল্লাহ নবী তো মসজিদে গিয়ে জামাতের সাথে এভাবে তারাবি পড়েননি, উনি তো তারাবি পড়তেন ঘরের মধ্যে, কিয়ামুল লাইল। তা ঘরের মধ্যে তারাবি পড়তেন, দেখতেন কে? আয়েশা দেখতেন। কে দেখতেন? বুঝেন নাই? আয়েশা আল্লাহ নবীর স্ত্রী, তাহলে ঘরের মধ্যে নামাজ পড়তেছে, স্ত্রীতে দেখতেছে না। তো সেই আয়েশা বর্ণনা করতেছেন, আমি দেখেছি আমার নবী রমজানেও 11 রাকাত পড়তেন, রমজানের বাহিরেও 11 রাকাত পড়তেন। তাহলে রমজান মাসে আপনি তারাবি পড়তেছেন 8 রাকাত, রমজানের বাহিরেও আল্লাহ নবী 11 রাকাত পড়তেন, তো ওই সময় আপনি তারাবি পড়েন না কেন? ও বাপ, সর্বশেষ কথা হলো বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন পারিবারিক জীবনের মধ্যে সুখ শান্তি দান করবেন, পরিবারটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। শুধুমাত্র স্ত্রী যদি দিনদার হয় এবং নেককার হয় এবং সংসারে স্বামী স্ত্রী উভয় যদি দিনদার হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের থেকে তোমাদের মতন মানুষকে তোমাদের স্ত্রী বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি, লিতাসকুনু ইলাইহা, যাতে করে স্বামী স্ত্রীর কাছে মানসিক প্রশান্তি লাভ করতে পারে। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আমি আল্লাহ পাক স্বামী এবং স্ত্রীর মধ্যে আলাদা একটা ভালোবাসা তৈরি করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কথাগুলো বললাম।